BLO-দের তালিকায় তৃণমূল নেতাদের নাম। এবার বাসন্তীতে BLO-র তালিকায় পঞ্চায়েত প্রধানের স্বামী। বাসন্তীতে দুশো তিপ্পান্ন নম্বর বুথের BLO শম্ভু সর্দার। বাসন্তী বিডিও অফিসে অভিযোগ বিজেপির। BLO-দের তালিকায় তৃণমূল নেতাদের নাম। এবার বাসন্তীতে BLO-র তালিকায় পঞ্চায়েত প্রধানের স্বামী। বাসন্তীতে দুশো তিপ্পান্ন নম্বর বুথের BLO শম্ভু সর্দার। বাসন্তী বিডিও অফিসে অভিযোগ বিজেপির।
আমি প্রথমত আমার জানতে হবে আমার ডেজিগনেশনটা কী। আমি হচ্ছি একটা সরকারি কর্মী, সরকার যেভাবে চালাবে আমাকে সেইভাবে চলতে হয়। এবং সেটা যে অন্য কেউ যদি বিরোধিতার অভিযোগ করে, জানি না কী পরিপ্রেক্ষিতে করেছে, যদি করে থাকে উনি এসে আমাকে সরাসরি বলতে পারেন যে আপনি এই কাজটা করতে পারবেন না, আমি করবো না, ছেড়ে দেবো, সমস্যা নেই। আমরা সরকারি কর্মী, যখন যে পার্টি ক্ষমতায় আসে আমরা তার হয়েই কাজ করি, কারণ আমাদের তো সরকারটা চালাতে হবে, এটাই হচ্ছে বিষয়।